এক হাজার থেকে আপনার এক লাখের থেকে দশ লাখ পর্যন্ত আমাদের এখানে গরু আছে।
হ্যাঁ।
আমাদের ওয়েট হইল মানে দুইশো থেকে দুইশো কেজির থেকে এগারোশো প্লাস কেজি। এবং আমাদের গরুকে খাওয়ানো হয় সমস্ত ঘাস আর জানেসরেলের খাবার, এইটাই আমাদের গরুদের খাওয়ানো হয়।
জি।
এইটারে নিয়ে আমাদের গরু বিক্রি এইখানে আমাদের রেট হলো লাইফ ওয়েট আপনার দেশি গরুটা ছোটগুলো হলো পাঁচশো টাকা কেজি এবং বড়গুলা যেগুলো আছে অনেক অনেক ওজনের সেই গরুগুলো হলো আপনার ওজন হলো সাড়ে চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা কেজি।
হুম।
আমাদের এই গরু সাড়ে চারশো টাকা। আমাদের এই সমস্ত গরু এইটাকে আমাদের এই আমাদের নিশ্চিন্ত ভাবনায় আপনারা নেবেন। এখানে যারা গরু খরিদ করেছেন এবং করবেন এবং আমাদের নিজেদের পরিবহনে আপনাদের কবরস্থানে বাড়িতে পৌঁছে দেবে, নিশ্চিন্তা কোনো চিন্তা ভাবনা করতে হবে না। এবং এই গরুর খাবার জন্য যে সময় আছে এই সময়ের জন্য কিছু দেওয়াও লাগবে না।
আচ্ছা। আচ্ছা, এগুলা মানে কি জাতের গরু?
এটা হইলো আপনার এখানে দেশি আছে, তারপরে এখানে জার্সি আছে এবং ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান আছে এবং সাইওয়াল আছে, সাইওয়াল আছে, জার্সি আছে, দেশি আছে এবং ফ্রিজিয়ান আছে।
আচ্ছা। আচ্ছা। আর
আমাদের এই জাতের গরু এই। আর
আর কেউ যদি মানে শুধু দুধ কিনতে চায়?
আচ্ছা, যদি তারা দুধ কিনতে চায় আমাদের এখানে সলের দুধ এক কেজি দুধ আশি টাকা, এক কেজি পার কেজি দুধ আশি টাকা।
হ্যাঁ। আচ্ছা।
একেবারে যদি তার দুধের কোনো নকল ধরতে পারে, তাহলে নকল ধরতে পারলে আমাদের এগারোশো কেজির গরু ওটা ফ্রি।
আচ্ছা।
আর পালিশ মারতে হবে।
ঠিক আছে।